আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rifa's vlog studio. আজকে আমি অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। অবিরাম বৃষ্টির মধ্যে যদি এরকম ঘন চা পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শিখে নেই। প্রথমেই একটি পাতিলে আমি 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর সাথে দিলাম আমি 1.5 চামচ পরিমাণ চা পাতি। তারপর চুলার আঁচটি লো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। অনেকক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে একদম একটি ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটার রংটা কিন্তু যত নাড়ছি তত গাঢ় হয়ে যাচ্ছে। এখন আমি এখানে 1 বাটি পরিমাণ জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। দুধটি দেওয়ার সময় ভালো করে নাড়তে হবে। ঠিক এইভাবে অনেকক্ষণ সময় নিয়ে নাড়তে হবে। তারপর চুলার তাপটি বাড়িয়ে দিতে হবে। চা ফুটলে তারপর চুলাটি বন্ধ করে দিতে হবে, এর জন্য অনেকক্ষণ রাখতে হবে। এই তো চা ফুটলো আর বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল ক্যারামেল চা। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। সকাল সকাল যদি এরকম চা সাথে আর কোনো কিছু থাকে তাহলে খুবই ভালো হয়। আর যদি বৃষ্টি পড়ে তখন তো আর কোনো কথাই নেই, চায়ের সাথে বৃষ্টি খুব যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।